ইরি মাইরি, সত্যি তো কিংকং দাদার পুকুরে হেব্বি মাছ। বউ গো বউ, আজ তোমার জন্য অনেক মাছ নিয়ে যাব। বউ, ও বউ, তাড়াতাড়ি বাইরে এসো, দেখো আমি কি এনেছি।
স্বামী, কি হয়েছে? চিৎকার করছো কেন? ও মায়া, এত মাছ! স্বামী, তুমি এত মাছ কোথায় পেলে গো?
কোথায় আবার পাবো, তোমার জন্য কিনে এনেছি।
ওগো, সত্যি বলছো? দাঁড়াও দাঁড়াও, মাছের আগে ব্লগ করি। হ্যালো গাইস, দেখুন আমার স্বামী আমাকে কত ভালোবাসে। দেখুন দেখুন কত এত মাছ দেখে তো আমার নাচতে ইচ্ছে করছে। ঠিক আছে গাইস, পরে কথা হবে। মাছগুলো সব কেটে ফেলি। Bye bye. স্বামী, যাও যাও, তুমি ফ্রেশ হও গে, আমি এক্ষুনি মাছ কেটে রান্না করে দিচ্ছি।
বাবা বানর, তুই তো দেখছি মাছ ধরার জন্য একদম প্রস্তুত।
আর বলো না কিংকং দাদা, দোকানে একদম মাছ নেই, কাস্টমার এসে ঘুরে ঘুরে যায়। তাই ভাবলাম আজ মাছ তুলে দুজনে ভাগাভাগি করে নেই। চলো চলো তাড়াতাড়ি হাত লাগাও, মাছ ধরতে হবে। আরে বাস কিংকং দাদা, প্রথমবারেই তো একটাও মাছ উঠলো না।
আরে বেটা, তুই মাছ ধরতেই পারিস না। আমার পুকুরে যা মাছ, দেখ আমি কি করে ধরি। আরে আরে, আমার জালেও তো মাছ উঠলো না। কালই তো দেখলাম পুকুরে অনেক মাছ। বানর, দেখ তো দেখ, এবার তোর জালে মাছ উঠে কিনা দেখ তো।
হাই হাই কিংকং দাদা, তুমি তো বলেছিলে তোমার পুকুরে অনেক মাছ, এ তো মাত্র কয়েকটা মাছ উঠেছে। এগুলো আমি কি নেব আর তোমাকে বা কি দিব?
হাই হাই রে, আমার পুকুরের সব মাছ কোথায় গেল? বিশ্বাস কর, বিশ্বাস কর বানর, আমার পুকুরে অনেক মাছ ছিল। কি থেকে যে কি হয়েছে আমি কিছুই বুঝতে পারছি না।
থাক থাক কিংকং দাদা, আমাকে আর কিচ্ছু বলতে হবে না। এবার যা হয়েছে হয়েছে, পরের বার যদি মাছ না পাই তবে বুঝবে মজা, এই আমি বলে দিলাম।
এটা কি হলো? আমি যে পুকুরে মাছ ছেড়েছিলাম সব গেল কোথায়? না না, এর পরের বার মাছ ভালো করে চাষ করতে হবে।
হ্যালো গাইস, দেখুন আমাদের বনটা কত সুন্দর, সবদিকে সবুজ শ্যামলে ভরা। ও মায়া গো মায়া, ধান খেতে চিংড়ি মাছ। গাইস, এই শেফা ব্লগার এখন ধান খেতে চিংড়ি মাছ ধরবে। বাই বাই, পরে আবার দেখা হবে।
এই কে রে, কে কে আমার ধান খেতে নেমেছে? হায় হায়, শেফা, তুই তুই আমার ধান খেতে কি করছিস? হ্যাঁ রূপা রে রূপা, এই ধান খেতে অনেক চিংড়ি মাছ হয়েছে। চিংড়ি মাছ দেখে লোভ সামলাতে পারলুম নে, তাই ধান খেতে চিংড়ি মাছ ধরার জন্য নেমে পড়লুম। কি, ধান খেতে চিংড়ি মাছ? কই আমি তো জানি নে আমার ধান খেতে চিংড়ি মাছ হয়েছে। না না, এই শেফাকে এখান থেকে ভাগাতে হবে, না হলে এই শেফা সব চিংড়ি মাছ ধরে নিয়ে যাবে। হ্যাঁ শেফা, ওঠ বলছি, আমার ধান খেতে থেকে ওঠ। ধান খেতে আমরা চিংড়ি মাছ চাষ করেছি, আর সেই চিংড়ি তুই চুরি করছিস? হ্যাঁ রূপা, মুখ সামলে কথা বল, আমি মাছ চুরি করিনি। আমি ভাবলুম চোরের মায়ের আবার বড় গলা। থাক থাক।